Hello and welcome dear students, welcome to RICE Smart Bangla YouTube channel. গত সপ্তাহের কথা মতো এই সপ্তাহতেও আবার একটা নতুন ক্লাস নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তোমরা নিশ্চয়ই জানো যে ইতিমধ্যেই কিন্তু আরআরবি এনটিপিসির জানিয়েছে যে আমাদের জুনের ফার্স্ট উইক থেকে কিন্তু দেখা যাচ্ছে আরআরবি এনটিপিসির পরীক্ষা হবে। ফার্স্টে গ্র্যাজুয়েট, তারপর আন্ডার গ্র্যাজুয়েট লেভেলটা হওয়ার কথা। তো তোমাদের কিন্তু এই মুহূর্তে প্র্যাকটিসটা ভীষণভাবেই জরুরি, কারণ প্র্যাকটিস না করলে বা পুরনো পড়াগুলো ঠিকমতো যদি মনে না করো তাহলে কিন্তু সেক্ষেত্রে সমস্যা হতে পারে। তাই সেই কথা মাথায় রেখে আবারও আমরা একটা প্র্যাকটিস সেশন আজকে নিয়ে এসেছি এবং আশা করি সেশনটা শেষে তোমরা অনেকেই উপকৃত হবে। কিন্তু এর মধ্যে আরও একটা জিনিস চলে এসেছে, তোমরা নিশ্চয়ই জানো, সেটা হচ্ছে এসএসসি রিভাইজড ক্যালেন্ডার। এবং আশা রাখবো যে এসএসসি রিভাইজড ক্যালেন্ডার মতোই কিন্তু তারা ফর্ম বের করবে এবং সেই অনুসারে তারা পরীক্ষাও কিন্তু নেবে। তো চলো আজকে আমরা আরআরবি এনটিপিসিকে কেন্দ্র করে যেমনভাবে ক্লাসটা করব ঠিক সেরকমভাবেই আমরা প্রতিটা ক্লাসের মতোই তোমাদের জানাচ্ছি যে দেখো rice Education কিন্তু বিভিন্নভাবে এই ডাব্লিউবিসিএস, যেটা ডাব্লিউবিসিএস এর নতুন প্যাটার্ন আসছে তোমরা নিশ্চয়ই দেখেছো। তানিশা good afternoon. পাশাপাশি আমাদের হচ্ছে যে এসএসসির জন্য যে বিভিন্ন রকমভাবে কোশ্চেন প্যাটার্নগুলো চেঞ্জ হচ্ছে বা পরীক্ষার পদ্ধতি বিভিন্নভাবে পরিবর্তিত হচ্ছে, তো সেই জায়গাগুলোকে তোমরা যাতে ভালো করে রপ্ত করতে পারো বা যাতে প্রতিনিয়ত আপডেট থাকতে পারো, সেই জন্য rice Education কিন্তু নিয়ে এসছে নানাবিধ কোর্স। তোমরা যদি আমাদের সাথে এনরোল করতে চাও বা আমাদের সাথে এনরোল করে তোমাদের প্রিপারেশান করতে চাও, তাহলে ডেফিনেটলি দেখো ডেসক্রিপশান বক্সে একটা ফর্মের লিঙ্ক দেওয়া আছে, সেটায় তোমরা নিজেদের তথ্য পূরণ করে দিও। আমাদের প্রতিনিধিরা নিশ্চয়ই তোমাদের সাথে যোগাযোগ করে তোমাদেরকে সমস্ত বিষয় গাইড করবেন। তো এবারে আমরা যেটা দেখব, এসএসসির যে রিভাইজ ক্যালেন্ডার এসছে, সেই রিভাইজ ক্যালেন্ডার অনুসারে দেখো এসএসসির সিলেকশন পোস্ট এক্সামিনেশন ফেজ 13, সেটার অ্যাডভার্টাইজমেন্ট ডেট বলা হচ্ছে বা 2/6 মন্ডে এবং ক্লোজিং ডেট হচ্ছে দেখা যাচ্ছে 23শে জুন। অন্যদিকে এর এক্সাম কবে হতে পারে? জুলাই থেকে আগস্টের মধ্যে। Stenographer C and D CBE, CBE মানে কম্পিউটার বেসড এক্সামিনেশান, সেটা হতে পারে 5-6 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, 26/6 পর্যন্ত চলবে, পরীক্ষা হতে পারে আগস্টের সেকেন্ড উইকে। তারপর দেখো সিজিএল, যেটার জন্য তোমরা অনেকেই দীর্ঘদিন ধরে অপেক্ষা করো বা তোমরা দীর্ঘদিন ধরে অপেক্ষায় থাকো, এবং অনেকেই তোমরা পড়ছো, সিজিএল অ্যাসপিরেন্ট তোমরা অনেকেই রয়েছো, তারা নিশ্চয়ই জানো যে 9 তারিখে 9/6 অর্থাৎ 9 জুন এটার ফর্ম বেরোনোর কথা এবং অন্যদিকে ক্লোজিং ডেট হচ্ছে 4/7 এবং date or month of exam হচ্ছে 13 August to 30 August, মানে আগস্টের সেকেন্ড উইক থেকে শুরু করে আগস্টের শেষ পর্যন্ত পুরোটাই চলবে। অন্য আরেকটি পরীক্ষা যেটাও তোমরা ভীষণ আগ্রহের সাথেই দাও, that is CHSL বা combined higher secondary level examination, সেটার ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, that is বা ডেট অফ অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া রয়েছে 23শে জুন এবং ক্লোজিং ডেট হচ্ছে 18/7। অন্যদিকে date of exam 8 September to 18 September. অন্যদিকে মাল্টিটাস্কিং স্টাফ বা MTS, যেটাও একটা খুব আকর্ষণীয় পরীক্ষা তোমাদের জন্য, সেটাও কিন্তু দেখা যাচ্ছে 26/6 তারিখে ফর্ম ফিল আপ বা ডেট অ্যাডভার্টাইজমেন্ট হওয়ার কথা এবং ক্লোজিং ডেট দেওয়া রয়েছে 24/7। So date and month of exam 20 September থেকে 24শে অক্টোবর। তো এই হচ্ছে আমাদের tentative calendar, tentative revise calendar এবং আশা করব এই ক্যালেন্ডারটা পেয়ে যাওয়াতে তোমরা অনেকে আরও অনেক উৎসাহের সাথে তোমাদের প্রস্তুতিকে এগিয়ে নিয়ে যেতে পারছো। তো যাই হোক, এখন সামনে রয়েছে RRB NTPC, এখন কোনো দিকে তাকাবো না, নিজের সর্বস্ব দিয়ে RRB NTPC ভালো দেওয়ার চেষ্টা করব। তো RRB NTPC-তে মোটামুটিভাবে বায়োলজির 2 থেকে 3টে প্রশ্ন থাকেই, তো সেই উদ্দেশ্য মাথায় নিয়েই আজকে RRB NTPC-র মক 1 ক্লাস। চলো আমি একদম সরাসরিভাবে শুরু করে দিই আজকের ক্লাস। সো ফার্স্ট কোশ্চেনে চলে যাচ্ছি। দেখো, একদম বেসিক জায়গা থেকে কিন্তু আমি প্রশ্নগুলো আজকে সেট করেছি যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। সো চটপট তোমরা বলো, what is the basic unit of life? Atom, cell, tissue or organ? So what is the basic unit of life? চটপট অ্যান্সার করবে, atom, cell, tissue or organ. First চটপট বলো, what is the basic unit of life? Atom, cell, tissue or organ? So Tanisha লিখেছো 1B, that is cell. Giridhari লিখেছো গুড আফটারনুন গিরিধারী। সুমন লিখেছো 1B, and yes absolutely সঠিক উত্তর সেল। জীবনের মৌলিক একক কোষ, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, সুতরাং অপশান বি হলো কারেক্ট। তারপর which organ purifies blood in the human body? মানবদেহের কোন অঙ্গ রক্ত পরিশোধন করে? হার্ট, কিডনি, লাংস না লিভার? মানবদেহের কোন অঙ্গ রক্ত পরিশোধন করে? হার্ট, কিডনি, লাংস না লিভার? চট করে অ্যান্সার করো। Which organ purifies blood in the human body? চলো চটপট পরের কোশ্চেন, কোন অংশ রক্ত পরিশোধন করে? তানিশা লিখেছ 2B, ওকে, দেন অন্যরা বলো। সকলেই বলছো কিডনি, সৌম্যকান্তি, গিরিধারী, স্বস্তিক সকলেই বলছো বি, that is kidney বা বৃক্ক, এবং সঠিক উত্তর অ্যাবসলিউটলি কিডনি। অন্যদিকে আমরা এটা নিশ্চয়ই জানি যে লাংসে কি হয়, লাংসে ব্লাডের পিউরিফিকেশন হয়। পিউরিফিকেশন মানে হচ্ছে শুদ্ধিকরণ বা শুদ্ধকরণ। ওকে, তাহলে দুয়ের অপশান বি হলো কারেক্ট। চলো তারপর আমরা চলে যাই next. Which vitamin is produced in skin in presence of sunlight? সূর্যালোকের উপস্থিতিতে ত্বকে কোন ভিটামিন তৈরি হয়? কি কি আমরা পাচ্ছি? Vitamin A, vitamin B12, vitamin C or vitamin D. চটপট অ্যান্সার করো, কি হবে? সূর্যালোকের উপস্থিতিতে ত্বকে কোন ভিটামিন তৈরি হয়? Vitamin A, vitamin B12, vitamin C or vitamin D. চটপট অ্যান্সার করবে। স্বস্তিক লিখেছ ডি, দেন সৌম্যকান্তি লিখেছ ডি, অন্যরাও চটপট লেখো। তানিশা লিখেছ ডি, রাজজ্যোতি লিখেছ ডি, গিরিধারী লিখেছ ডি। ওকে, তাহলে সঠিক উত্তর আমরা দেখি। সঠিক উত্তর অ্যাবসলিউটলি অপশান ডি। এবং যেহেতু সূর্যের আলো থেকে সিনথেসিস হচ্ছে, ঠিক সেই কারণে আমরা এটাকে কি বলি? সেই কারণে আমরা এটাকে বলি sunshine vitamin. This is also called sunshine vitamin. Okay, next পরের কোশ্চেনে আমরা চলে যাই। দেখো, blood is one type of, তাহলে রক্ত হচ্ছে এক ধরনের muscle tissue, connective tissue, epithelial tissue নাকি নার্ভাস টিস্যু? তাহলে রক্ত কোন ধরনের কলা? এও একদম বেসিক কোয়েশ্চেন, কিন্তু এই ধরনের প্রশ্নই আমরা এনটিপিসিতে আসতে দেখি, সেই জন্য এই ধরনের প্রশ্নই কিন্তু আজকে রাখা হয়েছে ক্লাসে। So blood is a type of, রক্ত হচ্ছে এক ধরনের কি হবে? চটপট বলো। তানিশা লিখেছ বি, কানেকটিভ টিস্যু এবং লিকুইড কানেকটিভ টিস্যু ব্লাড, এর ব্যাপারে কোনো সন্দেহ নেই। তাহলে অবশ্যই অপশান বি, সংযোগকারী কলা বা যোগ কলা, এটাই সঠিক। এবং এটা আমরা মনে রাখবো যে ব্লাড হচ্ছে আমাদের শরীরের মোস্ট অ্যাবান্ড্যান্ট টিস্যু, আমাদের কানেকটিভ টিস্যু হচ্ছে মোস্ট অ্যাবান্ডেন্ট টিস্যু। অ্যানিমাল টিস্যুগুলোর মধ্যে কোন টিস্যু সবথেকে অ্যাবান্ডেন্ট? অ্যানিমাল টিস্যুর মধ্যে শরীরে সবথেকে বেশি রয়েছে কোন টিস্যু? মনে রাখবে সবসময়, that is connective tissue বা সংযোগকারী কলা বা যোগ কলা। নেক্সট পরেরটায় আমরা যাই। Which disease is caused by Plasmodium? Plasmodium দ্বারা কোন রোগ হয়? টাইফয়েড, ম্যালেরিয়া, কলেরা আর dengue. Which disease is caused by Plasmodium? Plasmodium দ্বারা কোন রোগ হচ্ছে? Typhoid, malaria, cholera or dengue. Which disease is caused by Plasmodium?
টাইফয়েড, ম্যালেরিয়া, কলেরা আর ডেঙ্গু। কি হবে? Question number 5। Tanisha, Rajjyoti, Soumyakanti, Suman, সকলেই তোমরা বলছো that is option B, that is malaria. তাহলে প্লাসমোডিয়াম ভাইভ্যাক্স ডেফিনেটভাবেই ম্যালেরিয়া রোগ সৃষ্টি করে এবং এটা সাধারণভাবে কে? এই প্লাসমোডিয়াম হচ্ছে এক ধরনের কি? এক ধরনের প্রোটোজোয়া বা আদ্যপ্রাণী। টাইফয়েড ঘটায় কে? Salmonella typhi, that is bacteria. Cholera ঘটায় কে? ব্যাকটেরিয়া। ডেঙ্গু ঘটায় কে? That is virus. Okay, next, পরের প্রশ্নে যাব। The universal donor blood group, সার্বজনীন রক্তদাতা রক্তের গ্রুপ কি? সার্বজনীন রক্তদাতা রক্তের গ্রুপ, একদম বেসিক কোয়েশ্চেন, বাট এগুলোই আসবে পরীক্ষায়। চলো, সার্বজনীন দাতা কাকে বলা হবে? সার্বজনীন দাতা 25th April malaria day, very good. সার্বজনীন রক্তদাতা কি হবে? সার্বজনীন রক্তদাতা রক্তের গ্রুপ, that is ডেফিনেটভাবেই blood group ও। তবে আমরা নিশ্চয়ই জানব যে ও নেগেটিভ এটাকেই বলা হয় ইউনিভার্সাল ডোনার। ও নেগেটিভকে আমরা বলছি ইউনিভার্সাল ডোনার। চলো নেক্সট। আচ্ছা, which part of the plant conducts photosynthesis? গাছের কোন অংশে সালোক সংশ্লেষ ঘটে? এগুলো একদম মানে ক্লাস 7-8-এর প্রশ্ন আর কি, কিন্তু এইগুলোই দেখবে পরীক্ষায় তোমরা পাচ্ছ প্রশ্ন হিসাবে। গাছের কোন অংশে সালোক সংশ্লেষ ঘটে? In which part of the plant photosynthesis occurs? Root, stem, leaf or flower? চট করে বলো কোন অংশে সালোক সংশ্লেষ ঘটে? That is option C, it's leaf. পাতায় সালোক সংশ্লেষ হয়। সো অ্যাবসলিউটলি ডেফিনেটভাবেই পাতা হচ্ছে কারেক্ট। তবে আমরা নিশ্চয়ই পড়ে থাকবো বা আমরা নিশ্চয়ই জানবো যে পাতার পাশাপাশি কিন্তু স্টেম, যেমন যারা হচ্ছে জেরোফাইট বা যারা মরু অঞ্চলের উদ্ভিদ, তাদের কাণ্ডে সালোক সংশ্লেষ ঘটে। আবার অর্কিডস, রাসনা, গুলঞ্চ প্রভৃতির আত্মীকরণ মূলেও কিন্তু সালোক সংশ্লেষ ঘটে। তাহলে ডেফিনেটভাবেই অপশান সি পাতা বা লিফ, এটা কারেক্ট অ্যান্সার।
Next, which part of the brain controls balance? মস্তিষ্কের কোন অংশ ভারসাম্য নিয়ন্ত্রণ করে? Cerebrum, cerebellum, medulla or thalamus? মস্তিষ্কের কোন অংশ দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে? Cerebrum, cerebellum, medulla or thalamus? চট করে বলো। Which part of the brain controls balance? তাহলে আমাদের শরীরের তথা মস্তিষ্কের কোন অংশ দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করছে? First, that is cerebellum. Cerebellum, Rajjyoti, Tanisha লিখেছ সেরিবেলাম, রাজজ্যোতি লিখেছ বি, এবং ইয়েস, এটাই হবে একদম সঠিক উত্তর, সেরিবেলাম বা লঘু মস্তিষ্ক, এটাই আমাদের দেহের ব্যালেন্স নিয়ন্ত্রণ করছে। So this is the what? This is the second largest portion of brain, এবং এটাকে আমরা কি বলি? এটাকে আমরা বলি লিটিল ব্রেন, ঠিক আছে? Second largest portion of brain, that is cerebellum, এটাকে আমরা লিটিল ব্রেন বলছি। আর সেরিব্রামটা কি? This is the largest part of brain, ঠিক আছে? Okay, so option B, that is correct. Next, the largest gland in human body, মানবদেহের সবচাইতে বড় গ্রন্থি কোনটা? The largest gland in the human body, মানবদেহের সবচাইতে বড় গ্রন্থি, the largest gland in the human body কি হবে? চট করে বলো, থাইরয়েড, প্যানক্রিয়াস, লিভার নাকি অ্যাড্রেনাল? কি নেব? কোয়েশ্চেন নাম্বার 9 চলে এসেছি আমরা। কোয়েশ্চেন নাম্বার 9, মানবদেহের সবথেকে বড় গ্রন্থি কি হবে? That is Tanisha, Soumyakanti সকলেই লিখছ লিভার, এবং অ্যাবসলিউটলি সঠিক অ্যান্সার, this is liver বা যকৃৎ। তবে আমাদের এটা মনে রাখতে হবে থাইরয়েড কি? থাইরয়েড হচ্ছে largest endocrine gland, this is largest endocrine gland. Okay, তাহলে 9 option C, that is absolutely correct. তারপর next, which blood cell helps in clotting? তাহলে রক্ত জমাট বাঁধতে কোন কোষ সাহায্য করে? আরবিসি বা লোহিত রক্তকণিকা বা লাল রক্তকণিকা, ডাব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকা বা সাদা রক্তকণিকা, প্লেটলেট বা অণুচক্রিকা এবং প্লাজমা বা রক্তরস। তাহলে রক্ত জমাট বাঁধতে কোন কোষ সাহায্য করে? আরবিসি, ডাব্লিউবিসি, প্লেটলেট নাকি প্লাজমা? চট করে বলো, রক্ত জমাট বাঁধার জন্য কে দায়ী? That is Tanisha, Soumyakanti সকলেই লিখেছ প্লেটলেট, এবং ডেফিনেটলি অণুচক্রিকা বা প্লেটলেট সঠিক উত্তর। চলে যাব পরের কোশ্চেনে। Next, আচ্ছা, who is the father of modern genetics? আধুনিক জিনতত্ত্বের জনক কে? Charles Darwin, Gregor Mendel, Watson, Lamarck. Who is the father of modern genetics? আধুনিক জিনতত্ত্বের জনক কে? চটপট দেখি বলো। Charles Darwin, Gregor Mendel, Watson or Lamarck. কি হবে? আধুনিক জিনতত্ত্বের জনক কে? Who is the father of modern genetics? So কি হবে? সৌমকান্তি, সৌমিত্র, রাজজ্যোতি, সুমন সকলেই লিখছো that is Bombay, that is ডেফিনেটভাবেই Gregor Johann Mendel. So অবশ্যই 11 option B, Gregor Mendel is absolutely correct answer. Okay, then এটার পরে আমরা নেক্সট পাচ্ছি which vitamin helps in blood clotting? রক্ত জমাট বাঁধতে কোন ভিটামিন সাহায্য করে? খুবই কমন একটা প্রশ্ন, কিন্তু বারবার করেই পরীক্ষায় আসতে দেখা গেছে। Vitamin A, vitamin D, vitamin K or vitamin C, কোন ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? Yes, biology coin by Lamarck, father of evolution Darwin, double helix model Watson Crick. একদম রক্ত জমাট বাঁধতে কোন ভিটামিন সাহায্য করে? কি হবে? That is vitamin K. So Soumyakanti লিখেছ, দেন সকলেই লিখছো option C, that is vitamin K. So absolutely vitamin K, এটাই হচ্ছে correct answer. So option C is correct. চলো 12 সি হলো। এবার 13, insulin is secreted by, insulin কোনটি নিঃসরণ করে? Liver, pancreas, kidney or lungs. Insulin কে নিঃসরণ করছে? Liver, pancreas, kidney or lungs. Insulin is secreted by কি হবে? চট করে বলবে। Insulin is secreted by, insulin নিঃসরণে কে সাহায্য করছে? Liver, pancreas, kidney or lungs. So চট করে বলো কি হবে? সৌম্য লিখেছ প্যানক্রিয়াস, দেবর্ষি লিখেছ বি, শুভম লিখেছ বি, সৌমিত্র লিখেছ বি। ওকে, সো সঠিক উত্তর অ্যাবসলিউটলি প্যানক্রিয়াস। আমরা জানি প্যানক্রিয়াস বা অগ্নাশয়, সেখানে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের যে বিটা কোষ, সেই বিটা কোষ থেকেই কিন্তু ইনসুলিন নিঃসরণ হয়। তাহলে অবশ্যই অপশান বি কারেক্ট। নেক্সট, কোন অঙ্গ পিত্তরস সংরক্ষণ করে? দারুণ প্রশ্ন। Which organ stores bile? Liver, gallbladder, stomach, pancreas. কোন অঙ্গ পিত্তরস সংরক্ষণ করে? চট করে বলো।
কোন অঙ্গ পিত্তরস সংরক্ষণ করে? First, liver, gallbladder, stomach or pancreas. First দেখি বলো, কোন অঙ্গ পিত্তরস সংরক্ষণ করে? Liver, gallbladder, stomach or pancreas. So Tanisha লিখেছ 14A, Shubham লিখেছ এ, সুমন লিখেছ বি। আচ্ছা দেখে নিই সঠিক উত্তর কিন্তু ডেফিনেটলি কি হবে? সঠিক উত্তর কিন্তু ডেফিনেটলি হচ্ছে গল ব্লাডার। তার কারণটা কি? তার কারণ হচ্ছে লিভার থেকে বাইল সিক্রেশন হয় এবং সেই বাইলটা কিন্তু এসে গল ব্লাডারে জমা হয়। এবং এটাও জেনে রাখবো আমরা যে composition of gallstone, so composition of gallstone কি হবে? কম্পোজিশন অফ গল স্টোন হচ্ছে cholesterol. Gall bladder stone cholesterol দ্বারা নির্মিত। নেক্সট, পরেরটায় যাচ্ছি। Which one is a waterborne disease? নিচের কোনটি জলের মাধ্যমে ছড়ায়? Tuberculosis, typhoid, cholera, rabies. Which one is a waterborne disease? নিচের কোনটি জলের মাধ্যমে ছড়ায়? Tuberculosis, typhoid, cholera, rabies. খুব সহজ প্রশ্ন, খুব সহজ প্রশ্ন। নিচের কোনটা জলের মাধ্যমে ছড়ায়? দেখি চট করে বলো। এই প্রশ্নটা অনেকেই একটু ডাউট করবে আমি জানি। সো তানিশা লিখেছ বি, গৌরব লিখেছ সি, সৌমকান্তি লিখেছ কলেরা, রাজজ্যোতি বলেছ সি, শুভম বলেছ বি। আচ্ছা দেখে নি সঠিক উত্তর কি, এটা অনেকেই ডাউট করবে। সঠিক উত্তর ডেফিনেটলি হচ্ছে কলেরা। ঠিক আছে, কলেরা ডেফিনেটভাবেই জলের মাধ্যমে ছড়ায়। ঠিক আছে, টাইফয়েড কিন্তু ফুড কন্টামিনেশন থেকেও হতে পারে। ঠিক আছে, তাহলে সেই জায়গা থেকে কলেরা অ্যাবসলিউটলি কারেক্ট, জলের মাধ্যমে কলেরাই ছড়াবে। দেন তারপর DNA is mainly found in, DNA প্রধানত কোথায় থাকে? Nucleus, cytoplasm, ribosome, mitochondria. DNA is mainly found in, প্রধানত ডিএনএ কোথায় থাকে? ডিএনএ প্রধানত কোথায় পাওয়া যায়? Nucleus, cytoplasm, ribosome, mitochondria. কি হবে সঠিক উত্তর? চট করে বলো, চট করে বলো। DNA is mainly found in, প্রধানত ডিএনএ কোথায় থাকবে? তানিশা লিখেছ 16A, that is nucleus. Then সকলেই তোমরা লিখছো নিউক্লিয়াস, এবং ইয়েস, যেহেতু বলেছে প্রধানত কোথায় থাকে, তাহলে সঠিক উত্তর অ্যাবসলিউটলি হবে নিউক্লিয়াস। তবে শুধু নিউক্লিয়াস নয়, মাইটোকন্ড্রিয়ার মধ্যেও ডিএনএ পাওয়া যায়। সেই কারণে আমরা মাইটোকন্ড্রিয়াকে কি বলি? সেই কারণে আমরা মাইটোকন্ড্রিয়াকে বলে থাকি সেল ইনসাইড সেল। তাহলে কোষের মধ্যে কোষ ডেফিনেটভাবেই মাইটোকন্ড্রিয়া।
আচ্ছা, তারপর which plant hormone promotes growth? কোন উদ্ভিদ হরমোন বৃদ্ধিকে উৎসাহিত করে? Auxin, abscisic acid, ethylene, cytokinin. Which plant hormone promotes growth? তাহলে কোন প্ল্যান্ট হরমোন বৃদ্ধিকে উৎসাহিত করছে বা বৃদ্ধিকে ত্বরান্বিত করছে? কি হবে? Auxin, abscisic acid, ethylene or cytokinin. চট করে অ্যান্সার করো, কোন প্ল্যান্ট হরমোন বৃদ্ধিকে উৎসাহিত করছে? তাহলে 17 কি হবে? অক্সিন। সো সকলেই বলছো অক্সিন এবং absolutely auxin is correct answer. So 17 option A, this is correct. Okay, next, which micro organism is used in alcohol production? Alcohol তৈরিতে কোন অণুজীব ব্যবহৃত হয়? ভাইরাস, ব্যাকটেরিয়া, ফানজাই নাকি protozoa? Which micro organism is used in alcohol production? তাহলে অ্যালকোহল প্রোডাকশানের জন্য কোন অণুজীব সাধারণভাবে ব্যবহৃত হয়? ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস না প্রোটোজোয়া? চট করে বলো কি হবে? অ্যালকোহল তৈরিতে কোন অণুজীব ব্যবহৃত হয়? সো তোমরা লিখছো that is fungi. So yes, absolutely correct answer is fungi, কারণ আমরা জানি ইস্ট এটা একটা ছত্রাক যেটা ফার্মেন্টেশনের মাধ্যমে কি করছে? ফার্মেন্টেশনের মাধ্যমে অ্যালকোহল প্রোডাকশন করছে। এবং এই যে অ্যালকোহলিক বেভারেজ যেটা ফার্মেন্টেশনের মাধ্যমে তৈরি হয় সেটার মধ্যে কি থাকে? সেটার মধ্যে অ্যাকচুয়ালি থাকে ethyl alcohol, that is C2H5OH। তাহলে 18 option C, that is correct. আচ্ছা, তারপর haemoglobin is found in, haemoglobin কোথায় পাওয়া যায়? WBC, RBC, platelet or plasma? Haemoglobin কোথায় পাওয়া যায়? Haemoglobin is found in, haemoglobin কোথায় পাওয়া যায়? RBC, WBC, platelet or plasma? Haemoglobin কোথায় পাওয়া যাচ্ছে? RBC, WBC, platelet or plasma. So কী হবে সঠিক উত্তর? হিমোগ্লোবিন কোথায় পাওয়া যাচ্ছে? WBC, RBC, platelet or plasma. সঠিক উত্তর ডেফিনেটভাবেই সঠিক উত্তর হচ্ছে অপশান বি, that is লোহিত রক্তকণিকা বা আরবিসি। এটা একটা আয়রন সমৃদ্ধ যৌগ। চলো, which vitamin is absent in milk? দুধে কোন ভিটামিন থাকে না? Vitamin A, vitamin B, vitamin C or vitamin D? Which vitamin is absent in milk? দুধের মধ্যে কোন ভিটামিন থাকে না? Vitamin A, vitamin B, vitamin C or vitamin D? কোন ভিটামিন মিল্কের মধ্যে পাওয়া যাচ্ছে না? কি হবে?
Yes, excessive of RBC polycythemia, তেমনি ডেফিসিয়েন্সি অফ আরবিসি কি হয়? অ্যানিমিয়া। তাহলে which vitamin is absent in milk? That is vitamin C. So 20 of vitamin C absolutely, এবং সেই জন্যই আমরা পড়েছি যে milk is not considered as balanced diet. So 20 option C হচ্ছে কারেক্ট। তারপর which enzyme is present in saliva? লালায় কোন উৎসেচক থাকে? Pepsin, amylase, trypsin, lipase. ঠিক আছে, which vitamin is present in saliva? তাহলে লালার মধ্যে কোন উৎসেচক পাওয়া যায় বা লালায় কোন উৎসেচক থাকে? পেপসিন, অ্যামাইলেজ, ট্রিপসিন, লাইপেজ। চট করে বলো, খুব সহজ প্রশ্ন, লালার মধ্যে কোন উৎসেচক পাওয়া যাবে? সো তানিশা লিখেছ option B, that is amylase. Yes, লালার মধ্যে সাধারণভাবে স্যালাইভারি অ্যামাইলেজ থাকে। Salivary amylase, this is also known as ptyalin. Salivary amylase is also known as ptyalin. Okay, then 22, which is the power house of cell? কোষের শক্তি কেন্দ্র কাকে বলবো? Nucleus, ribosome, mitochondria, endoplasmic reticulum. Which is the power house of cell? তাহলে কোষের শক্তিঘর বা কোষের শক্তি কেন্দ্র কাকে বলবো? কোষের শক্তিঘর বা কোষের শক্তি কেন্দ্র কাকে বলবো? চট করে বলো। That is nucleus, ribosome, mitochondria or endoplasmic reticulum. কি হবে? That is ডেফিনেটভাবেই মাইটোকন্ড্রিয়া। ইয়েস, মাইটোকন্ড্রিয়াকে বলা হয় কোষের শক্তিঘর। তাহলে অবশ্যই অপশান সি হচ্ছে কারেক্ট, মাইটোকন্ড্রিয়া কোষের শক্তিঘর, option C. Then which disease is caused by deficiency of iodine? তাহলে আয়োডিনের অভাবে কোন রোগ হয়? নাইট ব্লাইন্ডনেস, রাত্রিকানা বা রাতকানা, স্কারভি, গয়টার বা গলগণ্ড বা রিকেটস। কি হবে? খুব সহজ প্রশ্ন, খুব সহজ প্রশ্ন। গুড আফটারনুন অর্ণব, ভালো আছি, তুমি কেমন আছো একটু জানিও। আচ্ছা, পরের কোশ্চেন এসে গেছে আমাদের স্ক্রিনে, পরের কোশ্চেন এসে গেছে, চট করে বলবে। Next question, which disease is caused by deficiency of iodine? আয়োডিনের অভাবে সাধারণত কোন রোগ হচ্ছে? কি হবে? That is goitre বা গলগণ্ড। So absolutely this is correct, goitre বা গলগণ্ড হচ্ছে আয়োডিনের অভাব হলে। তাহলে 23 অপশন সি হচ্ছে correct. Then what is the normal pH of human blood? মানুষের রক্তের স্বাভাবিক পিএইচ কত? এও খুব সোজা প্রশ্ন। What is the normal pH of human blood? মানুষের রক্তের স্বাভাবিক পিএইচ কত? চট করে বলো দেখি। Normal pH of human blood, তাহলে মানুষের রক্তের স্বাভাবিক পিএইচ কত হবে?
চট করে বলো। 7.4, and this is alkaline in nature, so absolutely 24 option C হচ্ছে কারেক্ট। সো মানুষের রক্তের স্বাভাবিক pH 7.4। Then which organ produces urea in human body? মানবদেহে কোন অঙ্গ ইউরিয়া তৈরি করে? কিডনি, যকৃৎ, আন্ত্র বা ইন্টেস্টাইন, দেন তার সাথে হচ্ছে ব্লাডার, ইউরিনারি ব্লাডার বা মূত্রাশয়। কি হবে? মানবদেহের কোন অঙ্গে ইউরিয়া তৈরি হয়? মানবদেহের কোন অঙ্গে ইউরিয়া তৈরি হয়? কি হবে? That is kidney, liver, intestine, bladder. So definitely ভাবেই সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে লিভার। ইউরিয়া সাইকেল বা অর্নিথিন সাইকেল সেটা কিন্তু লিভারেই হয়, তাহলে সেই জায়গা থেকে অপশান বি তথা liver, this is absolutely correct answer. ঠিক আছে, সো আজকের আমাদের প্রশ্ন ছিল এইগুলোই। আশা করি তোমাদের ভালোই লাগলো। এরকম মক সেশন কিন্তু এনটিপিসির আগে আমরা বারবার করে নিয়ে আসবো, তোমরা সেশনগুলো অ্যাটেন্ড করো, আশা করি তোমরা পরীক্ষাতে গিয়েও খুব উপকৃত হবে। সো thank you everyone, আজকে এই বলেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো এবং গরমে নিজের শরীরের যত্ন রেখো। সামনে পরীক্ষা আসছে, তাই গরমে কিন্তু শরীরকে সুস্থ রাখতে বারবার করে জল খাও এবং শরীরকে ঠান্ডা রাখার চেষ্টা করো। Thank you.